বন্ধুরা, আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন চলে এসেছি ময়মনসিংহ শহরের একটি জনপ্রিয় মার্কেটে। সেই মার্কেটটির নাম হচ্ছে ময়মনসিংহ প্রেস ক্লাব, যেটি মোবাইলের মার্কেট। প্রেস ক্লাব মার্কেটের লিফটে করে আমরা উপরে উঠে গেলাম সেই প্রেস ক্লাবের তিনতলায়। আজকে আমার সাথে রয়েছে জনপ্রিয় Serious Pagol টিমের দুজন মেম্বার সাফায়াত ও রাব্বি। প্রেস ক্লাব মার্কেটের তিনতলায় উঠে আবার আমরা নিচে নেমে যাচ্ছি। এখন আবার চলে এসেছি আন্ডারগ্রাউন্ড Mobile market, যেটি প্রেস ক্লাব মার্কেটের নিচতলায়। এই আন্ডারগ্রাউন্ড মার্কেটে আসার কারণ হলো মোবাইলের পলি করা হবে। দেখতে পাচ্ছেন মেশিন থেকে মোবাইলের পলি বের করে দোকানদার মোবাইলটিকে পলি করে দিচ্ছে। এটি হচ্ছে সেই মোবাইল।
আমরা কয়তলায় উঠলাম?
তিনতলা, দুতলা।
দেখা আপনারে তোর লাগে ফোন কিনতে হয় যা কষ্ট। আমি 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 এর আগের বার যে ফোন কিনতে গেছিলাম, এর আগের বার আমি ফোন কিনতে গেছিলাম,
আমরা এখন চলে এসেছি নদী বাংলা কমপ্লেক্সে।
দূরে
আমরা দুতলায় যাচ্ছি, মোবাইল কেনার জন্য দুতলা তিনতলায়।
তিনতলায়
কিছুদিন আগে মোবাইলে দেখলাম না যে ময়মনসিংহ মার্কেট থেকে টাকা কি হয়েছে, ওই সামনে দোকানটা। প্রেস ক্লাবের আন্ডারগ্রাউন্ড মার্কেট থেকে আবার চলে এসেছি অলকা নদী বাংলা কমপ্লেক্সে। এখানে একটি মোবাইল কেনা হবে তার জন্য।
অফার প্রাইসটা একদম সীমিত লাভ হবে।
কোন সাইডে আপনি ভাই এক টাকা তুই দোকানে আসলে একটু ডিসকাউন্ট দেয় না?
সাফায়াত মোবাইল কিনবে।
ওই ওই চারটা কেটে দেওয়া লাগবো, নাহলে ওই আমার লোকে প্রতিদিন নাড়ায় বাজাইবো।
এটা এটা
হ্যাঁ, এটা এটা লেক এটা লেক কে হইলে মনে কর কাটা লাগবো।
পারি এমনি তো নিচে।
তুমি তেরো সে চোদ্দ, সমস্যা কি?
না না হইতো না।
আর আমি I
A I আমার বড় ভাই আই. আমি আইফোন কবে কিনে দিতেছেন এটা কোন?
আমার যখন অনেক টাকা হবে,
এটা না আমার আইনা দিবেন কবে এটা কোন?
তুমি টাকা নিয়ে আমাকে আমার সাথে একদিন আগে যোগাযোগ করবা। তোমার
আমি এনতে কিনতাম না, আমার বাইরের দেশে লাগবো।
দুই দিন পরে তুমি আমার সাথে যোগাযোগ করবা, মোবাইলে মডেল বলবা।
যোগাযোগ করো, বললামই তো,
একদিন সময় দিবা, দাম জানাই দিব।
হ্যাঁ
তবে চাই না থেকে
অবশ্যই ঠিক আছে। যার যার লাগবো কি কমেন্ট করতো নাকি,
টাকা পাঠিয়ে দিবা, মোবাইল পাঠিয়ে দিবা, মাত্র এক সপ্তাহ সময় দিবা।
তো ব্লগের মধ্যে কি দেয়া দিতাম নাম্বারটা, যারা যারা টিয়া পাঠাইবো।
না না না, সাফায় যে মোবাইল কিনতেছে, হট করে আইলো, আইসে ঘোরার জন্য, কিন্তু হলো মোবাইল কিনতেছে।
বয়স তো থাকবো না।
এখন তুমি বলো তার জরিমানা কি হবে?
বড় লোক, বড় লোক, বড় লোক। এটা কি টিয়াটা কিনতেছ? পেজে টিয়া দেয় নাকি না ইউটিউবে টিয়া দেয়?
নাম করে দিই।
এখন ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে সাফায়েত। সে হচ্ছে Serious Pagol টিমের টিম মেম্বার এবং ভাইরাল ফেস। আপনারা চাইলে Serious Pagol টিম ইউটিউবে এবং ফেসবুকে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন।
দেখ আলহামদুলিল্লাহ, আমি একটা সুখ সুখবর কি জানেন আঙ্কেল, আমি সাদাটা না জিজ্ঞাসা করে খুলে ফেলছি।
ব্যাক সাইড, ব্যাক সাইডটা দেখেন।
কাহিনী তো আমি সাদাটাই পছন্দ আমার। হ্যাঁ,
তোমার অনুভূতি কি? তোমার অনুভূতি কি বলো বলো।
I love you.
তুই বেড়া দা, তুই বেড়া ইয়ার ডালে।
আপনার চয়েস এটা কালার।
এটাই আমি পছন্দ আছে, আমি না জিজ্ঞাসা করে খুলে ফেলছি।
এটা কি এরকম দেখা যায়?
এটা এরকমই যাবে।
ময়মনসিংহের অলকা নদী বাংলা কমপ্লেক্স মার্কেটের কে আর ওয়াই দোকান থেকে সাফায়াত একটি মোবাইল কিনে এখন ফটোশুট করছে, আর দেখতে পাচ্ছেন টাকা গুনে দিচ্ছে সেই মোবাইলটির।
ভাই একটা ফোন নিয়ে যাচ্ছে নোট চোদ্দ প্রো প্লাস, মাত্র বত্রিশ হাজার টাকা। ভাইকে পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, আবার আসবে বলছে। এক দুই চার পাঁচ
সাফায়েত খুশি না?
আলহামদুলিল্লাহ অনেক কম রাখছে বা আসলে অনেক কম রাখছে।
ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
মোবাইল কেনাও শেষ, টাকা দেওয়াও শেষ, দেখতে পাচ্ছেন।
এই আসসালামু আলাইকুম। অবশেষে কিন্তু ঘুইরা ফিরা মানে অনেক দোকান ঘুরছি, ঠিক আছে। অবশেষে কিন্তু ফোনটা পাইছি আমরা। এই যে এই যে আমাদের বাইশটা, এই যে আমাদের আরিয়ান সেলিম, ঠিক আছে। আমরা অবশেষে অনেক কষ্ট করে কিন্তু ফোনটা খোঁজাখুঁজি করে পাইছি। বাজেট কিন্তু মনে করেন মোটামুটি ওই যে বাজেটে খুঁজতেছিলাম আর কি আমরা, ওই বাজেটটা পাই নাই। অবশেষে এই যে কি জানি নাম এটা,
অলকা অলকা নদী বাংলা কমপ্লেক্স।
ঠিক আছে, এখানে এসে আমরা মনে করেন কি আমাদের দামে রেটে পাইছি, ঠিক আছে। এখন
আজকের আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
টাটা।